নমস্কার, আজকে আমি ধূপগুড়িতে শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার নির্বেদ আশ্রমে আছি, যেখানে জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে এক মহামিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে দিয়ে আমি রাজ্য সভাপতি মাননীয় শ্রদ্ধেয় দাদা সুকান্ত মজুমদার মহাশয়ের একটা পোস্ট পেলাম। তিনি পোস্ট করেননি, যদিও আমার কাছে পাঠালেন। দেখে আমি তো একটা ভাবে ছিলাম, সেই ভাবেই আমি কথাগুলো বলছি। দুই মমতা, বাংলার যে দুই মমতার দ্বিচারিতা, দ্বিচারিতা মনে হচ্ছে যে ঋষি বঙ্কিমচন্দ্রের ভাষায় বলতে হয় যে জনরঞ্জন বধূকেও হার মেনে যাচ্ছে। ঠাকুরবাড়ির মমতা ঠাকুর মহাশয়া, তিনি যে দলটি করেন সেই দলের যিনি সর্বাধিনায়িকা তিনি হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বারবার বলছেন যে voter card, Aadhaar card, PAN card, ration card যাদের আছে তারাই তো নাগরিক, তোমাদের আবার নাগরিকের কি দরকার, নাগরিকত্বের কি দরকার? দেখুন কি ব্যাপারটা, কি মজার ব্যাপার। আবার তারই দলের আর এক মমতা, এই দুইজনের মধ্যে নাই কোনো সমতা, কারণ দুজনই মিথ্যাবাদী। তিনি গতকাল আঠাশ তারিখে কলকাতা ধর্মতলায় মতুয়াদের নিয়ে একটা মিটিং করেছেন, সেখানে জমায়েত করেছেন, হাজার তিনেক জনগণ তার সপক্ষে গেছে, তাও টাকা পয়সা দিয়ে নিতে হয়েছে আর কি যারা গেছে। সেখানে তিনি নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে আন্দোলনে নেমেছেন। আরে তোমার মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে তোমাদের, তোমরা মতুয়া উদ্বাস্তুরা, তোমরা তো নাগরিক, তোমাদের আবার কিসের নাগরিকত্ব দরকার? তোমাদের ভোটের কার্ড আছে, ভোট দাও, Aadhaar card, PAN card, ration card সব আছে, রেশন পাও, তোমাদের নাগরিকত্বের কি দরকার? আবার সেই দলের মমতা ঠাকুর তিনি গিয়ে ধর্মতলায় তিনি মিটিং করছেন নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে। ছি ছি ছি, রাজনীতি কোথায় নেমে গেছে। এখন আমি কি বলবো এদের? নাগরিকত্ব কখনো নিঃশর্ত হয় না, আর নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব কখনো পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নয়। নাগরিকত্ব, উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান একমাত্র করবার জন্য কেন্দ্রীয় সরকার, দরদি প্রধানমন্ত্রী, দরদি স্বরাষ্ট্রমন্ত্রী, তারা দু হাজার উনিশ সালে সিএ পাশ করে রেখেছেন।
যদি ঠাকুর বাড়ির মমতা ঠাকুর মহাশয়া তিনি উদ্বাস্তু এবং মতুয়াদের দরদি হয়ে থাকেন, তাহলে তিনি তার যে সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলুন, তার দলবল নিয়ে গিয়ে নবান্ন ঘেরাও করুন যে আপনি সিএর বিরোধিতা করছেন কেন? এই সিএ লাগু হলেই তো উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ তারা মুক্তি পেয়ে যাবে। আপনি বলুন যে আপনি মিথ্যা কথা কেন বলছেন? এদিকে আমি বলছি নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, আপনি বলছেন নাগরিকত্বের কি দরকার। আপনি একটা জায়গায় আসুন, আপনি পশ্চিমবঙ্গ সরকারের, আপনি সুপ্রিমো, কেন বলতে পারছেন না মমতা বালা ঠাকুর? এই জন্যেই বললাম যে এরা সেই সোনাগাছির জনজন জনরঞ্জন বধূকেও হার মেনে গেছে, কারণ এরা যে কখন কি করছে এরা নিজেরাই কিছু বুঝতে পারছে না। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বারবার মিথ্যা কথা বলছেন। Voter card, Aadhaar card, PAN card থাকলে নাগরিক, হ্যাঁ নাগরিক কতক্ষণ বাছাই না হচ্ছে যতক্ষণ। আমি বার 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 একটি কথা বলে আসছি, Principal Act of Citizenship nineteen fifty five two clause one clause B ধারা, যেটা ফরেনার অ্যাক্ট, তাতে পরিষ্কার লেখা রয়েছে। আপনি গুগল সার্চ করুন, আমি যে কথাটা বললাম সঙ্গে সঙ্গে দেখবেন চলে আসবে। যারা বিদেশ থেকে পালিয়ে ভারতে এসেছে এবং যারা পাসপোর্ট করে এসে ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও চলে যায়নি, সরকারকে না জানিয়ে ভারতে থেকে গেছে, তারা প্রত্যেকে ভারতবর্ষের অবৈধ অনুপ্রবেশকারী। তারা ভারতবর্ষের নাগরিকত্বের জন্য আবেদনটুকুও করতে পারবে না। এই জায়গাটা লক্ষ্য রেখে আমার দরদি প্রধানমন্ত্রী, আমার দরদি স্বরাষ্ট্রমন্ত্রী, তারা কি করেছে? সিএটাকে পাশ করেছে, লাগু করতে দিচ্ছে না এই মাননীয় মুখ্যমন্ত্রী। আর এদিকে তার মমতা ঠাকুর তিনি নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে ধর্মতলায় গিয়ে লোকজন জড়ো করার চেষ্টা করছেন। এত বড় দ্বিচারিতা! আপনারা মতুয়া এবং উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ হুঁশিয়ার হয়ে যান, লোকসভায় একটি ভোটও তৃণমূলকে আমরা দেব না। কারণ এদের মতো মিথ্যাবাদী, এদের মতো দ্বিচারিতা করা দল আর ভারতবর্ষে একটিও তৈরি হয় নাই। শুধু তাই নয়, এদের মতো দুর্নীতিগ্রস্ত, এদের মতো অপদার্থ, এদের শিক্ষা দপ্তর সম্পূর্ণ জেলে, এদের শিক্ষামন্ত্রী জেলে, এদের বালুবাবু জেলে, এদের কেষ্টদা জেলে। এদের যদি সিবিআই তদন্ত প্রত্যেকের করা হয়, একটাও বাইরে থাকবে না, সব কটা জেলে যাবে। এদের আর এক সেকেন্ডও অধিকার নেই পশ্চিম বাংলার, এরা ক্ষমতায় থাকার মতো অধিকার এদের নেই। আপনারা যদি পাঁচশো টাকা, হাজার টাকা ভিক্ষা পেয়ে আপনারা যদি মনে মনে ভাবেন যে আমরা একেই ভোট দেব, এর চাইতে বড় ভুল আর হবে না। মোদিজি ক্ষমতায় থাকবেন এবং পশ্চিম বাংলায় আমাদের টার্গেট রয়েছে পঁয়ত্রিশটি আসন আমরা মোদিজির হাতে উপহার দেব, সেই পদ্ম ফুল ফুটিয়ে দেখিয়ে দেব। পশ্চিমবঙ্গের জনগণ বুঝতে পেরেছে, মিথ্যাবাদী মমতাকে হটাও এবং ওই মমতা বলার ঠাকুরকে সমস্ত মতুয়া সমাজ থেকে, উদ্বাস্তু সমাজ থেকে কালো পতাকা দেখিয়ে তাকেও হটিয়ে দাও। তাই আমি কথাগুলো না বলে পারলাম না এবং এই কথাগুলো বললাম। আপনারা গুগল সার্চ করবেন এবং সিএতে কি লেখা আছে তাও দেখবেন, আর two clause one clause B ধারায় কি লেখা আছে তাও দেখবেন। এই সিএ পাস হয়েছে, লাগু হয়ে গেলে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন, পালিয়ে আসেন, যে কোনোভাবে আসেন, এবং যারা পাসপোর্ট করে এসে যাদের ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও তারা দেশে ফিরে যাননি, এখানে যারা রয়ে গেছেন তারা প্রত্যেকে ছাড় পেয়ে যাবেন, তাদের নির্ভয়ে নাগরিকত্ব সুরক্ষা তারা পেয়ে যাবেন। এই জন্যে আমাদের উচিত কোনো দিক না তাকিয়ে অন্তত পঁয়ত্রিশটা আসন আমরা পদ্ম ফুল ফুটিয়ে মোদিজির হাতে আমরা তুলে দেব। সেই প্রতিজ্ঞা মতুয়া সমাজ এবং সমস্ত উদ্বাস্তু সমাজের কাছে আমি অসীম সরকার হিসেবে রাখছি। আজ ভবা পাগলার অনুষ্ঠানে এসেছি। জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ, জয় ভবা, জয় মাতা পিতা। আমি সকল জনগণের কাছেই প্রার্থনা করি আমার এই বক্তব্য পেশ করলাম এবং এখানেই শেষ করলাম। নমস্কার।